না, এই বিষয়ে আমাদের পার্টির সভাপতিও মানে দিয়েছেন যে প্রেস রিলিজের মাধ্যমে ওনার বক্তব্য রেখেছেন, বাংলাদেশে যা চলছে, এখানে সংখ্যালঘু হিন্দুদের উপর যে ধরনের নির্যাতন, বৌদ্ধদের উপর যে নির্যাতন চলছে, সেগুলি তো সারা বিশ্বের নজর কেড়ে নিয়েছে। এটা সত্যিই একটা এরকম ধরনের অবস্থা চলছে সেই দেশে, একটা অরাজক পরিস্থিতি চলছে এবং সেই দেশের মানুষ এই সমস্ত বিষয়ে বলছে। তবে এইভাবে যেটা চলছে, তা কিন্তু একটা সভ্য সমাজের জন্য একটা চ্যালেঞ্জ বলা যেতে পারে। এবং আজকে মানে বিভিন্ন সময় ধরে এই যে পরিস্থিতিটা তৈরি হয়েছে, সেটা কিন্তু একদিনে তৈরি হয়নি, এটাও বিবেচনায় রাখতে হবে। আজকে বিভিন্নভাবে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বিষয়গুলি উঠে আসছে, বিভিন্ন সংগঠন এখন বিভিন্ন বিষয় উত্থাপন করছে যে চট্টগ্রাম পার্বত্য অঞ্চল, সেই পার্বত্য অঞ্চলে যখন দেশ ভাগ হয়, তখন সেখানে এই 97% অমুসলিম অংশের মানুষ ছিলেন। তো এই যে বড় সংখ্যক হিন্দু বৌদ্ধ থাকা সত্ত্বেও এই চট্টগ্রাম কিভাবে পাকিস্তানে গেল? আমার সঙ্গে বিভিন্ন সংগঠনের কথা হয়েছে, তারা চাইছে আন্তর্জাতিক আদালতে যাওয়ার বিষয়টি, যে সেটা যাওয়া প্রয়োজন তারা মনে করছেন, কারণ কিভাবে সেটা পাকিস্তানের অন্তর্ভুক্ত হলো, এর পেছনে কি ষড়যন্ত্র ছিল, এখন তো মানুষ জানতে চাইছে এই সমস্ত বিষয়। আজকের দিনেও এই অংশটি চট্টগ্রাম, সেখানে মুসলিম অংশের মানুষ সংখ্যাগুরু নন, যদিও সেখানে অত্যাচার চলছে নানাভাবে। এটা একদম পৃথক রাষ্ট্র হতে পারে, কিন্তু কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এই বিষয়গুলিকে এড়িয়ে যেতে পারে না। আজকে যে সমস্ত মুখ্যমন্ত্রী এই সমস্ত বিষয় বিবৃতি দিয়েছে, এখন বাংলাদেশে যা চলছে সত্যিই ভয়াবহ এবং অবশ্যই এর প্রভাব অন্যত্র পড়বে।